ওনার সাথে আমার বিয়ে অপেক্ষা হবে না এটা না এটা তো বলা যাবে না এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকবো এখন ভালো লাগলে করতেও পারি না আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর আপনার সাকিব খান তো আপনার খুব কাছের তো এটা কি আপনার সাথে কিনা কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করব। এটা হচ্ছে প্রথম কথা সেকেন্ড কথা এখন ভালো লাগলে করতেও পারি কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব। কি করব না এটা আসলে এখনো ভাবিনি যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে এখন সে কেন বলেছে কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে যাই না আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন আর কেউ নেই বিকজ সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট আমি যাই না এখন বাকিটা আর জানলেও আমি আসলে না আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না মানে বাট না এটা তো বলা যাবে না এটা এটা গুঞ্জন গুঞ্জনে থাকুক এটা পরে নায়িকা নায়িকাদের নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো নালে তো হয় না সেটা দর্শক বা আপনাদের ব্যাপার না এটা তো আসলে এখন বলা যাবে না কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না এটা বলবো দেখা যাক বাট আমার সঙ্গে তো খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে দেখা হচ্ছে মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম আবার যাব আমি কালকে আমার ফ্লাইট কলকাতায় তো ওইটা বিষয় না ওটা পরের না এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না বাট আমি রিসেন্ট বিয়ে করব বাট এখন না আরো এক বছর পরে বাট কাকে করব এটা তো এখন অবশ্যই স্মার্ট অবশ্যই পছন্দ হয় আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান ভাই এই কথাটা বারবার না বলি বিয়ে কোর্স এখন দেখেন আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি mentality যে একজনকে নিয়ে ঘর করতে হবে যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় mentally তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে আমার ফ্রেন্ড দেখা যায় চারটা করে বিয়ে করে ফেলেছে আমার মেয়ে ফ্রেন্ড আছে ছেলে ফ্রেন্ড আছে তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না একমাত্র আর্টিস্টদেরটা আসে কারণ তাদেরকে মানুষ ফলো করে হ্যাঁ একমাত্র তাদেরটা মানুষ ফলো করে তো এখন যার যার লাইফে পড়া আসে একান্তই তার ব্যাপার আসলে ডিভোর্স দেওয়া সেপারেশনে থাকা এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে